আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট ভর্তি ইচ্ছু যে মানুষজন যারা প্রিপারেশন নিচ্ছ, তারা মোটামুটি বেশ একটা চাপের মধ্য দিয়ে যাচ্ছ। কারণ আসলে তোমাদের ঢাবি ভর্তি পরীক্ষার যদি চিন্তা করো তাহলে আসলে খুব বেশি সময়টা আসলে বেঁচে নেই, কাইন্ড অফ মোরললেস এক মাসের থেকে কম বেশি। তার মধ্যে আবার বেশ কিছুটা সময় তো তোমার বিভিন্ন ভর্তি পরীক্ষার প্রস্তুতি এবং ওই পরীক্ষা দিতে যাওয়া আসা হ্যান ত্যান সব কিছু দিয়ে কাটবে। সো মোরললেস চিন্তা করলে আর কি মাসখানেক সময়। সো এই সময়ের মধ্যে আজকে আমি তোমাদের সাথে একটা পুরো কন্ট্রোভার্সিয়াল টপিক এবং তোমাদের জন্য অবভিয়াসলি অনেক বেশি ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় একটা টপিক নিয়ে কথাবার্তা বলবো। সেটা হচ্ছে আমি তোমাকে একেবারে পিসিএমবি, আমাদের যে টার্গেটেড ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির স্পেসিফিক 20টা টপিক, যে টপিকটা কেমিস্ট্রিটা আমি ফাইন্ড আউট করছি, আমাদের বায়োলজি টিম বায়োলজি থেকে, ম্যাথের টিম ম্যাথ থেকে এবং আমাদের ফিজিক্সের টিম ফিজিক্সের থেকে, এবং জাস্ট উপস্থাপন করতেছি আমি, but thanks to all this people. ওরা ফাইন্ড আউট করা পুরো চারটা করে টপিক, হ্যাঁ, যেই যেই এক্স্যাক্টলি 20টা টপিক থেকে দেখা যায় মোর অর লেস কোয়েশ্চেনগুলো রিপিটেড হয়, ওই অংশে ওই আন্ডারে কোয়েশ্চেন থাকেই। আমি এখানে চ্যাপ্টারেও যাব না, আমি এখানে কোনো মানে জাত ধর্ম গোত্র বিশেষ্য এরকম কিছু রাখি নাই, আমি এটাকে একেবারে ওপেন ফর অল করে দিছি, কোনো প্রকার বর্ডার রাখি নাই। Simply first paper second paper এরকম কোনো কিছু না, জাস্ট যে কিছু টপিক থেকে প্রায় মোর অর লেস প্রত্যেকবার কোয়েশ্চেন আসে এবং ওই টপিকগুলো তুমি বারবার কোন সোর্স থেকে আসলে কমপ্লিট করতে পারবা, নিতে পারবা। সাথে এই ভিডিওটা শেষে আমি তোমাকে একটা অফারের বিষয় আসলে বলে দিব, যে অফার থেকে তুমি খুব নামমাত্র আর কি একটা পেমেন্ট করেই তুমি দেখা যাবে যে এই জিনিসটার মানে পুরোটা তুমি নিজেও চাইলে কনজিউম করতে পারবা। চলো দেখি যে কোন জায়গাগুলো থেকে ঢাবি, আমাদের প্রিয় ঢাবি, প্রিয় ঢাবি, ওহে কি করিলে বলো, আচ্ছা তাই না, ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে আসলে কোয়েশ্চেনগুলো করে, কই কই থেকে কোয়েশ্চেনারিজগুলো কমপ্লিট করে। তো আমি যদি তোমাকে আসলে একটা জিনিস দেখাই যে দেখো ভাইয়া, কেমিস্ট্রির অংশটাকে আমি প্রথমে হচ্ছে যে রাখছি, হ্যাঁ। সো কেমিস্ট্রিতে 10টা চ্যাপ্টার, তোমাদের শর্ট সিলেবাসে আছে হচ্ছে 8টা। মোরাললেস যদি চিন্তা করো তো তোমার এখানে আসলে একটা সিঙ্গেল ইম্পর্টেন্ট জিনিসও বাদ যায় নাই শর্ট সিলেবাসে। সো এই 8টা chapter first paper second paper মিলে আমি জাস্ট 5টা টপিকের কথা লিখছি। দেখো আশা করি তুমি বুঝবা যে কোন কোন জায়গাগুলো থেকে কোশ্চেন আসে, এবং ওইটা লেখার ক্ষেত্রেও আমি সুন্দর মতন একটা সিরিয়াল দিছি। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই দ্বিতীয় নাম্বারটা। দুই নাম্বারটাতে কি বলতেছে ভাইয়া, নামধারী এবং শনাক্তকরণ বিক্রিয়া ফর জৈব রসায়ন। প্রথমেই ঢুকাই দিলাম একেবারে জৈব রসায়ন। আমি বলতে পারতাম যে ভাই জৈব রসায়ন পুরোটা ইম্পর্টেন্ট, হ্যাঁ পুরোটাই তো ইম্পর্টেন্ট, বাট নামধারী বিক্রিয়াটা অবশ্যই অবশ্যই বেশি গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা এরপরে আসো হচ্ছে অক্সাইডস। অক্সাইডস কত প্রকার বলো তো? 9 প্রকার। আগের বছর একটা কোয়েশ্চেন আসছিল কিন্তু, যে নিচের কোনটি মিশ্র অক্সাইড বা মিশ্র অ্যাসিডের অ্যানহাইড্রাইড, বুঝছো? মিশ্র অ্যাসিডের অ্যানহাইড্রাইড হচ্ছে আমাদের NO2, nitrogen dioxide. কেন? কারণ এর ভিতরে যদি পানি যোগ করো তাহলে তৈরি হবে হচ্ছে দুইটা acid, nitrous acid, nitric acid, দুইটা অ্যাসিড তৈরি হবে, বুঝছো, পানি যোগ করলে।
সো এটা হচ্ছে ওই মিশ্র, দুইটা মিশ্র না, দুইটা অ্যাসিড, দুইটা অ্যাসিডের অ্যানহাইড্রাইড, এখান থেকে পানি, দুইটা অ্যাসিডের মিশ্রণ থেকে যদি পানি অপসারণ করো তাহলে নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি হয়। সো ইম্পর্টেন্ট জিনিস আসলে। এরপরে কোয়ান্টাম সংখ্যা আমাদের তো প্রথম ফার্স্ট, মানে একেবারে ফার্স্টে আমরা যে প্রথমে যে গুণগত রসায়ন অধ্যায়টা পড়ি সেখানকার কোয়ান্টাম সংখ্যা থেকে ঢাবি কোশ্চেন করতে পছন্দ করেই, এবং প্রায়শই দেখা যায় বর্ণালী থেকে একটা কোশ্চেন করে, বুঝছো? বর্ণালীর যে তিনটা টাইপের ম্যাথ আছে, প্রথমটা বলে দিল উমুক উমুক অঞ্চল থেকে তুমুক অঞ্চল, মানে NH NL দুইটাই দেওয়া, অথবা NN N1 N2 দুইটাই দেওয়া। পরেরটা বলে দিবে উমুক অঞ্চলের তো এততম লাইন, মানে এন এই এন এলটা দেওয়া, এন এলটা দেওয়া আছে যে কোথায় আসলো, বা N1টা দেওয়া আছে, আর যততম লাইন বলছে ওই সংখ্যাটা আসলে যোগ হয়ে যাবে, তাহলে আমাদের হয়ে গেল N2 এর মান। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের বর্ণালীর। আর তৃতীয় যে টাইপটা আছে সেটা হচ্ছে যে উমুক অঞ্চলের সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য, সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য, সর্বনিম্ন শক্তি, সর্বনিম্ন কম্পাঙ্ক, সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা, এমন বলতে পারে। অথবা বলতে পারে যে উমুক অঞ্চলের সর্বোচ্চ শক্তি, সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা, সর্বোচ্চ কম্পাঙ্ক অথবা সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য, এমন বলতে পারে। মানে একটাতে আমার মানটা হয় হচ্ছে এক্স্যাক্ট তার পরেরটা, মানে যে অঞ্চলই বললো, ধরো বা আমার অঞ্চল বলছে তার পরেরটা তাহলে 3 হয়, হ্যাঁ, মানে আমাদের N2 এর মান। আর আরেকটাতে মান হয়ে যায় কত বলতো? ইনফিনিট। এই যে এই দুইটা ভ্যালু, এই দুইটা ভ্যালু নিয়ে বর্ণালী থেকে দেখা যায় প্রায়শই একটা ম্যাথমেটিক্যাল রিলেটেড কোয়েশ্চেন দিতে পছন্দ করে। সাথে আসছে ভাই অম্লতত্ত্ব, এই যে আমাদের অ্যাসিড, এই যে আমাদের যে ব্রনস্টেড লাউরি, তারপরে প্রোটনীয় মত, বা এটা একই তো প্রোটনীয় আরহেনিয়াস, এবং যে আমাদের লুইস মতবাদ আছে, সেখানে যে কনজুগেট জিনিসপাতি আছে সেগুলা থেকেও, কনজুগেট জিনিসপাতি আছে সেগুলা থেকেও আর কি হিউজ পরিমাণে কোয়েশ্চেনারিজগুলো আসে। ওকে, সো বি কেয়ারফুল, আমরা একটু ভালো মতন ফোকাস থাকবো জিনিসগুলোকে কমপ্লিট করার জন্য। এরই সাথে সাথে আমি জাস্ট একটা জিনিসকে, ছোট্ট জিনিসকে ইনক্লুড করব, সেটা হচ্ছে পিএইচ এবং বাফার, 4 নাম্বার চ্যাপ্টারের, বুঝছো? বাফার মাত্রই আমরা কোশ্চেন অ্যানালাইসিস করতেছিলাম আবার সেকেন্ড টাইমের, সো আবার হচ্ছে যে দেখলাম পিএইচ আর বাফার, এটাকে ইনক্লুড করা উচিত রসায়নের ক্ষেত্রে। তাহলে মোরাললেস ইনশাল্লাহ দেখবা যে এই টপিকগুলো থেকে যে বললাম না তোমাকে আমি, দেখবা তুমি অ্যাটলিস্ট 4টার মতন কোশ্চেন এই টপিকের আন্ডারে পেয়ে গেছো এমসিকিউ। ওকে, এরপরে যদি আমি ফিজিক্সে একটু যাই, বায়োলজি বলতে সব থেকে মজা লাগবে, অনেক মজা পাইছি ওখানে ওটা কমপ্লিট করার জন্য। ফিজিক্সে দেখো বিভিন্ন প্রকার কাজ হতে পারে, আনত তলে হতে পারে, কোনো ঘর্ষণের অবস্থা থেকে বলতেছে কাজ, হ্যাঁ, বিভিন্ন প্রকার যে কাজের যে ইস্যুগুলো আছে সেইটা, ঠিক আছে। ধারক, আমাদের second paper third chapter, second paper second chapter স্থির তড়িৎ থেকে ধারকের যে পোর্শন সেখান থেকে কোয়েশ্চেন করতে অনেক পছন্দ করে। হতে পারে সিঙ্গেল ধারক, অথবা হতে পারে হচ্ছে আমাদের কোন একটা বর্তনীর মধ্যে দেওয়াটা, তারপরে ধারক, ধারকের সঞ্চিত শক্তি, মানে ধারক রিলেটেড টপিকটা। তারপরে ভেক্টর থেকে কি করবে না, গুণন, মানে যত প্রকার ভেক্টরের গুণন রয়েছে, এটা লম্ব অভিক্ষেপ থেকে শুরু করে, হ্যাঁ, যত প্রকার গুণন, বুঝছো? ওকে, এরপরে দেখো ভাই এন্ট্রপি, আমাদের ওই যে তাপগতিবিদ্যার যে এন্ট্রপির কনসেপচুয়াল জায়গাটা, হ্যাঁ, ওই কনসেপচুয়াল জায়গার ভিতরে ধরো হচ্ছে ডিরেক্ট দিয়ে দিতে পারে যে আমাদের একটা বরফ অমুক অঞ্চল থেকে পড়া শুরু করতেছে, এক্ষেত্রে তার 10% যান্ত্রিক শক্তি মানে বরফটা গলাতে সাহায্য করলো, এই যে এই অংশগুলো থেকে তাহলে কত উচ্চতা থেকে পড়তেছিল, এই জিনিসপাতি রিলেটেড অংশগুলো যেন আমরা কমপ্লিট করতে পারি। এরপরে আসে হচ্ছে ভাই বর্তনী, এটা হচ্ছে আমাদের নর্মালি ওহমের বর্তনী বেশি থাকে, এ যাবৎকালে একবার দেখা গেছে যে জটিল বর্তনী আসছিল, তাও যা সমীকরণ স্থাপন করতে দিছিল, বুঝছো?
বুঝছো? আশা করি বুঝা গেছে। সো ফিজিক্সের এই টপিকগুলোর প্রতি বেশি হাইলাইটেড হবো। এখন তোমার কাছে একটা সিম্পল কোয়েশ্চেন আসতে পারে যে ভাই এই জিনিসগুলা কোত্থেকে কমপ্লিট করতেছেন? এই যে ভাই আমার সোর্স হচ্ছে এই যে জাস্ট এইটা, এই যে সোর্স দেখো, এই সোর্সটা হচ্ছে ভার্সিটি ক সাজেশন। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে তুমি বইয়ের কিছু লিঙ্ক পাবা। ভার্সিটি ক সাজেশন, এই সিরিজটা হচ্ছে রিডার প্লাসের ভার্সিটি হাইলাইট। এই যে ভার্সিটি হাইলাইটস, যেটা যে ভার্সিটি যে জায়গাগুলো থেকে কোশ্চেন করতে সব থেকে বেশি পছন্দ করে, এই হাইলাইটস বইটার ভিতরে তুমি সব এই টপিকগুলোকে একেবারে ইনক্লুডিং এটার বেসিক থিওরি রিভিশনের কমপ্লিট করার জন্য কাজে লাগাতে পারো। তুমি যখন পড়তে চাচ্ছ যে একটা আননোন জিনিস পড়তে হবে তোমাকে, এটার মধ্যে এক্সাক্ট কোন কোন অংশগুলো পড়বা, সিম্পল ভার্সিটি হাইলাইটটাকে পড়ো, দেখো ওখানে কি কি আছে, ওই জায়গাগুলোকে জাস্ট কমপ্লিট করতে হবে। ওকে, এরপরে আসে হচ্ছে ভার্সিটি ক মেগাবুক। ভার্সিটি ক মেগাবুক, এই সব কিছু ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে তুমি লিঙ্ক চেক করতে পারো। এবং আমাদের প্রাচ্যের অক্সফোর্ড একটা ক্যাম্পেইন চলতেছে, যেখানে তুমি কিউএনএ পাবলিকেশন রকমারি প্লাস হচ্ছে যে আমাদের এই যে যেটা মানে কিউএনএর ওয়েবসাইট থেকে বই অর্ডার করবা, এই প্রত্যেকটাতে আপ টু 30% তুমি কি পাবা বলো তো, DU30 এই কুপনটা যদি ইউজ করো তাহলে ডিসকাউন্ট পাবা। সো এই যে রাইট টাইম চলতেছে, তোমার মনে হচ্ছে যে আসলে এখন প্র্যাকটিস করার জন্য একটা অফলাইন কপি হার্ড কপি দরকার, কিভাবে কোন জিনিসটাকে পড়বো, যে অংশগুলো ইনকমপ্লিট হয়েছে সেটাকে কিভাবে পড়বো, নিজের করা নোটের অবস্থা খুব একটা বেশি ভালো নাই, নোটগুলো কোত্থেকে গোছাবো, just simply order this things. এই জিনিসগুলোকে যদি অর্ডার করো, নিজের কাছে যদি থাকে, বিলিভ মি, তোমার বইয়ের পাশে থাকলে তুমি একটা যে কোনো চ্যাপ্টারের কোয়েশ্চেন ব্যাংক সলভ করার আগেও যদি জাস্ট ভার্সিটি হাইলাইটস বা সাজেশন এই অংশগুলোকে দেখে নাও, এই অংশগুলোকে বুঝে নাও, ওটা টপিকের টোটাল রিমাইন্ডেশন তোমার কাছে চলে আসবে। সব টপিক রিমাইন্ড তুমি সুন্দর মতন কমপ্লিট করে ফেলতে পারবা, ইজিলি এখান থেকে কোপ আপ করতে পারবা। আশা করি বুঝতে পারছো। এরপরে চলো বাকি অংশটুকু বলি, যেটা জিনিস যেটা এবার হচ্ছে বায়োলজি বলবো। বায়োলজিতে এই পাঁচটা টপিক খুবই খুবই গুরুত্বপূর্ণ ভাই, খুবই ভার্সিটি বায়োলজিতে, বিশেষ করে ঢাবি কয়ের জন্য। সকল প্রকার আবরণী পড়বো, কার আবরণী কোনটা, হৃৎপিণ্ডের আবরণী কোনটা, নিউক্লিয়াসের কোনটা, মাইটোকন্ড্রিয়ার কোনটা, সকল প্রকার আবরণী, আবরণীর নাম, সকল প্রকার গঠন, নিউক্লিয়াসের গঠন, হৃৎপিণ্ডের গঠন, মানে যত সকল অঙ্গাণু অঙ্গ আছে সবগুলা। দেখো বহু নিউক্লিয়াস বিশিষ্ট কোষ, এই একটা সিঙ্গেল পোর্শন থেকে ঢাবিতে প্রত্যেকবার মোরাললেস জাস্ট 20-এর পর থেকে একটা বছর বাকি গেছে, 4টা বছর কোয়েশ্চেন আসছে বহু নিউক্লিয়াস বিশিষ্ট কোষ। তোমাদের মাহি ভাই এটাকে মনে রাখার জন্য বিভিন্ন টেকনিকও দেখাইছে আর কি, যেটা তুমি ফ্রিতে পাবা ইউটিউবের ভিতরে। ওকে, এরপরে হচ্ছে এনজাইমের নাম, যত সকল এনজাইম আছে এনজাইমগুলোর নাম, এবং মিওসিস স্পেসিফিক কোষ বিভাজনের যে মিওসিস পোর্শনটা আছে, এই মিওসিস পোর্শন থেকে প্রায়শই কোশ্চেন হয়। ক্লিয়ার? তুমি জাস্ট এইরকম ভাবে এই যে এই টপিকগুলা, এই যে এই জিনিসগুলাকে একটু ধরে দেখতে পারো, এখান থেকে সব কোয়েশ্চেন পেয়ে যাবা, এখান থেকেই কোয়েশ্চেন পাবা আমি এমনটা বলবো না, বাট এই যে টপিকগুলো আউট করছি সেটা জায়গা কোনটা, এটা, এবং এটা হচ্ছে বড় সোর্স, এখানে 20টা না, এখানে 200টা টপিক আছে, বাট ওই 200 টপিকের থেকে কোয়েশ্চেন আসার পসিবিলিটিজ অনেক পরিমাণে বেশি। তাই তুমি এই কুপন ইউজ করে আমার প্রাচ্যের অক্সফোর্ড যে ক্যাম্পেইন, ঢাবি কয়ের যে তোমার স্বপ্ন, সেই স্বপ্নের সারথি হিসাবে এই ক্যাম্পেইন অংশগ্রহণ করতে পারো এবং এই কুপন ইউজ করে এই জিনিসগুলোকে নিজের কাছে নিজের সংগ্রহে রাখতে পারো। এরপরে বলবো আমি খালি একটু হায়ার ম্যাথ, হ্যাঁ, উচ্চতর গণিতে জ্যামিতি শর্তাবলী। তুমি বলতে পারো ভাই জ্যামিতি মানে কই থেকে আসলো জ্যামিতি? আরে গাধা, তোমার যে সরল রেখা শুরু হলো, সরল রেখা কি কি আছে বলো তো জ্যামিতিতে? সরল রেখার এতগুলো চ্যাপ্টার, পরেই আছে বৃত্ত, সেকেন্ড পেপারে আছে হচ্ছে কনিক, এগুলো কি রে? জ্যামিতি। এই জ্যামিতির যাবতীয় শর্তাবলী, কোন শর্তে মানে এই যে দুইটা সরলরেখা লম্ব হবে, সমান্তরাল হবে, সমান্তরাল হলে এ এর মান কি হবে, লম্ব হলে বি এর মান কি হবে, এই টাইপের যে কোয়েশ্চেনগুলা, যেগুলো করার জন্য বড় বড় ম্যাথ করার প্রয়োজন পড়ে না, সেটা ডিরেক্ট সূত্র পাওয়া যায় ভাইয়া, বুঝছো? এই যে দেখো ডিরেক্ট সূত্র, ত্রিকোণমিতি থেকেও ডিরেক্ট সূত্র পাওয়া যায়, আবার অন্তরীকরণ থেকেও ডিরেক্ট সূত্র অনেক সময় পাওয়া যায়। অন্তরীকরণ ডিরেক্ট সূত্র পাওয়া যায়, ডিরেক্ট হচ্ছে যে ম্যাথও উঠে চলে আসে। তারপরে ম্যাট্রিক্সের প্রকারভেদ, কোনটা হারমেশিয়ান কোনটা বিহারমেশিয়ান, কোনটা ট্রান্সপোজ কেমন হবে, ট্রান্সপোজ করলে কি হবে, ট্রান্সপোজ করে গুণ করলে কেমন হবে, গুণের শর্তাবলী কি, এই রিলেটেড জিনিসপাতি যেগুলা খুবই খুবই আসে। ওকে, এরপরে হচ্ছে ভাই বহুপদীর মূল, এটা দুইটা বহুপদীর সমীকরণ দেওয়া, এই দুইটা বহুপদীর মানে তিন চলকযুক্ত হতে পারে, দুই চলকযুক্ত হতে পারে, এখানে আমরা এটা যোগফল গুণফল দুইটা করে যোগফল নিলে কি আসবে, কি আসতে পারে, এই রিলেটেড অংশটা হচ্ছে বহুপদীর মূল, এখান থেকে উত্তর হয়। লাস্ট বাট not list সেটা হচ্ছে জটিল সংখ্যার হয় I related imaginary number, ডিব্বা I square সমান কত? I square সমান হচ্ছে -1, আই সমান কত? √-1। মানে I bet যদি আমি পড়াইতাম তাহলে ওর থেকেও খারাপ পড়াইতাম, <laughs> আমি ওকে সম্মান জানালাম, যাই হোক ওকে। অথবা ডাব্লিউ রিলেটেড যে ইস্যুটা, ডাব্লিউ ডাব্বু ডাব্লিউ, এটাকে ডাব্লিউ বলতো ওমেগা, বাট ও যদি বলতো তাহলে ইনশাল্লাহ ওমেগা বলতো, বুঝছো? তো তাহলে 1 plus omega plus omega square is equals to কত? 0, তাই না? আর omega cube is equals to কত? 1, তাই না? আরে ভুলে গেছি, যাই হোক। এই পোর্শনগুলা থেকে সব থেকে বেশি কোশ্চিন আসে এবং জাস্ট 20-এর পর থেকে 20 সহ 5 বছরে যা যা কোয়েশ্চেনারিজ আসছে সেই কোয়েশ্চেনারিজের হটস্পট এই কয়টা আসছে। আমি যদি কোয়েশ্চেনারিজের সংখ্যা আরও বাড়াইতাম তাহলে 20টার জায়গায় 40টা টপিক হইতো, বাট সেখান থেকেও কোয়েশ্চেনারিজ আসার পসিবিলিটিস বেশি ছিল। তুমি যদি এই 20টা টপিক কমপ্লিট করো, তুমি অ্যাটলিস্ট এখান থেকে এই যে যে টপিকগুলো আমি দিয়ে রাখছি সেই টপিকগুলো থেকে মিনিমাম আমি একেবারে লোয়েস্ট নাম্বারে বললাম 5 থেকে 6টা প্লাস কোয়েশ্চেনারিজ তুমি ডিরেক্ট পাবা, সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, বায়োলজি হোক, ইনশাল্লাহ। সো 20টা যদি কমপ্লিট করতে পারো তাও তো 5-6টা তো কম না, কম কি? অবভিয়াসলি কম না। সেই জিনিসগুলোকে তুমি দেখতে পারো। এবং এই রকমভাবে সর্টেড পড়াশোনা করতে চাইলে এই প্রাচ্যের অক্সফোর্ড যে ক্যাম্পেইন চলছে সেটাতে অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করো এবং DU30 এই কুপন ইউজ করে ডেসক্রিপশন বা কমেন্ট বক্স চেক করো, বাকি ফার্দার ডিটেলস সব ওখানে দেওয়া আছে, সেখানকার তোমার সংগ্রহে যে বইটা রাখা দরকার সেটাকে নিতে পারো। আর ভার্সিটি এ ইউনিট প্রিপারেশনের জন্য তো অল ইন অন আমাদের হাল্ক স্ট্রাইক ভার্সিটি এ ইউনিট যে কোর্স আছে সেটাই মোর দ্যান এনাফ, সেটুকু কমপ্লিট করলে ইনশাল্লাহ যথেষ্ট। সো সবাই অনেক অনেক ভালো থাকো, কোনো প্রবলেম ফেস করলে ভার্সিটি রিলেটেড কাইন্ডলি কমেন্টে জানাতে পারো, আমরা সেটাকে সলভ করার চেষ্টা করবো। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।